মোর বেহেটা মুতি দিয়া গে।
ও বেহানি চুপু রাখে চুপু রাখে চুপু রাখে।
আইসো আইসো আইসো।
এখনো সাজা হয়নি তো বাড়তে। আগে সাজা হইল না নাই গে?
মোরে কেনেতে এমন তো সাজাই হচ্ছে, তাও তাড়াতাড়ি তাড়াতাড়ি না গায়া। যাও যাও যাও।
টকরে নিগলে টকরে নিগলে টাইম হয়ে যাতে দেখা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সাজুনু সাজুনু। আ দেখো আর মুখানো লিপস্টিক আর এঙ্গা ঠোঁট দিবা চাচুনু গেউ গেউ ছাড়া পড়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আয় দেখ ইলাই ভালো লাগানি মোর খালি লিপস্টিক কি কি দে যাবে খালি বেটির বাড়ি যাবে তাহলে এত সাজা গুজা।
হ্যাঁ চলো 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 চলো,
নামো নামো, চলে এসে তোমার বেটির বাড়ি।
আইসো আইসো, নামো তাড়াতাড়ি, বেটির বাড়ি যাবা হবে।
হ্যাঁ চলো।
ও পয়সা দাও, পয়সা দাও।
ও চাই তো ফির।
বেটির বাড়ি আছে নাকি? পয়সা দিবা ভুলে যান।
দাও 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 দাও, পয়সা আছে নাকি?
হ্যাঁ দি দি দি।
দাও
40 টাকা দাও। যাও যাও।
হ্যাঁ যা তাহলে আর কি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আগে বেটে আগে বেটি বাঁচিস না নাই গে?
দাও, ডাক দাও ডাক দাও।
ওই তো হামায় আসনো।
কে বাবা তোমরা আসে?
হ্যাঁ
হ্যাঁ আসলো আসলো মা আসলো,
দে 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 দে।
নে নে।
বাবা আসো আসো আসো, মায়া আসো গাই না, বসো বসো বসো।
আগে আয়।
বসো।
না বস বস মা বস।
ভালো আছেন বেটি?
ঠিক আছে মা।
এ কি করবেন, তোমার বাবা তোর বাবা তো কই এ বেটির বাড়ি যান, বেটির বাড়ি যান।
মুই কি একলা বেটি বেলা আসবা, তুই কি আসবা চাস নি? তুই তো আসবা চাস, তোর তো বাড়ি।
কেনাতে কেনাতে রাগি যান, তে কেনা রাগি যান। আসি তো বেটির বাড়ি, জামাটা শুনলে কি কয়, বেটিটা শুনলে কি কয়। তোমার
তাই এবার মোক কচিস একলা মুই আইসাও।
বাদলে কে গল্প করতে তোমরা আইছেন?
হ্যাঁ হ্যাঁ আইসে আইসে, বসো বসো বসো।
আচ্ছা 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 আচ্ছা, আসেন।
হ্যাঁ ভাই আমরা আছি ভাই।
এলা আসলেন এলাই?
হ্যাঁ হ্যাঁ এখন আসা হয়তো 10টা হইল না, বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনো আনো বেহাই ন বেহান
হ্যাঁ হ্যাঁ আসলো।
ও উঠ নি গে, উঠ, বসো বসো
ভালো আছেন বেহান? ভালো আছেন?
ছি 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 ছি, তোমার বেহাইও ভালো আছে, আমরাও ভালো আছি।
সেই আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
তোমরা ভালো আছেন না নাই?
ওই আর কি কোনো রকম আর কি, আই কেন আলু মারবে আলু
হ্যাঁ বসো তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফসল টসল ভালো করছেন করবা।
ওইখানে আর কি।
বসো, কিছু নেই বসো।
বসো বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা বেহাই তোমরা তাই বসো, আমরা যাই তো বিটি তো কি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, কাম করো, ঠ্যাং ধোয়া জল তো দেয়া না নাই দিবে। আর
এ উলা আজকাল চলে না উলা ঠ্যাং ঠ্যাং ধোয়া দুই আর ঠান্ডাত ফের ঠ্যাং ধোয়া যায় নাকি? মাথা খারাপ। পারলে তোমার জলপানির ব্যবস্থা করো, তাহলে শরীরটা গরম ধরবে।
এটা কেন কথা বলেন ভাই? কথা তো বেশ ভালোই লাগিল।
চলো চলো, গরম ধরবে জ্বালায় বেলা।
এই কথা এরকম তো ভালো করে ক, বেহানটা বুক পে রাখবে, বেহানটা বেহানটা
হ্যাঁ হ্যাঁ ওটাই তো করছি। এ উলা কথা কোন কেন নাই বকবে বুঝে নিবে, খাই দেয় না আসি না চুম্বারি শুধু থাকবো।
তোমার বেহান আমাকে একদম দেখা পারেনি বেহাই, আর আমাকে প্রিয় ওলা জিনিস কিন্তু।
হ্যাঁ চলো নিতে আসি না, চুপচাপ ঘুমাই যাওয়া, বুঝে নিবে কি হয়।
তাহলে চলো বেহাই, ওই খরচার আল দিনে যাম আর কি, চলো আয় তুমি না চলে বেহাই পার্টি চলে হতো না, চলো তাহলে চলো।
হ্যাঁ চলো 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 তো চলো।
ও বাবা, কুনা যান তোমরা গে?
ও বৌমা, আতে বেহাতে তুলি যাও এঙ্গা, ইয়ে দোকানত চা খিলবা আর কি।
যাও, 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 তাড়াতাড়ি আসেন, মোর ভাতলা হই যা।
তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসবো, থাকে এখন।
হেতে ন মারো বসাও।
হামার এঠিয়ারে বানায় এখান, এই সাদা সেই একদম লাল ফেল, লাল ফেল।
তে ইঙ্গা বোতল আনিয়ান, ইঙ্গা বোতল তো পোষায় না মনে হয়।
এইখানে খাও তো, তাহলে বুঝা পাবেন। কড়া, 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 একদম কড়া।
ও চারটা তো নাই কে নেই।
এনে খাও তো। ন, ভাই।
তাহলে ভাই।
হ্যাঁ।
চেস।
চেস।
ইয়া, ইয়া, ইয়া।
ভাই।
এই এক প্যাকেট ঝাঁক পুরি যান নাকি তে?
হামাক তোমার ঝাঁক পাড়া পারবেন? আচ্ছা। না, হামরা একলাই খাই পারাই। তোমার বেয়ানি লুকাই লুকাই খাই হামরা। হ্যাঁ, খাও তো।
ও।
বে, পড়ি যাই কেনে ভাই?
এ, তোমার দেখলে কিরঙ্গা করেন না একলে।
না, কড়া বে, কড়া মাল না।
হ্যালো।
বে, লাস্ট, লাস্ট মারো।
ভাই, ফটাফট খাও। মাল শেষ হলে নাই, বাজে না ঘুমাবা হবে। বেটিটা ভাত না কি বের ভাত যাবে না মনে হয় আর।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, ঠিক আছে, ভাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো কি ভাই, মাল তো শেষ নাকি?
ভাই, ভালো নাই লাগে। চলো ভাই। চলো, চলো।
ভাই, আস্তে, ভালো করে।
আস্তে ভাই।
আস্তে। এ ভাই, তোমার কেমন দেখো না?
এই ভাই। ভাই, আস্তে ভাই। তোমরা ডাকো ভাই, তোমরা ডাকো।
তোমার শালি নি তো বুঝা হবে।
তোমরা বেটির বাড়ি আইছেন, তোমরা ডাকো।
আমার ডাকি তো। ও বেটি।
কে শুনা পাইনি?
তোমার ডাকো। ফুল বানি পারে নাকি দে?
বাজে কথা কোন না, হামরা বেটির বাড়ি আইছেন, তোমরা আইছেন বেটির বাড়ি, তোমরা ডাকবেন। হামরা তো গোগলত ঢুকি যামো।
ও বেটি। দোকানে শুনা নি পায়।
আচ্ছা।
তোমরা কি আজলা নাকি এই কি গে?
চা তো দোকান মে কে লাগাই দিয়া তে? খুলো। চলো।
চলো, বুঝা মানে তোমরা।
বাবা লাগে গেলে এখনো নাই, কি যে করে দোকানটাত? মোর তো ভাতলা হয়ে গেলে, খকরাই হয়ে যা ভাতলা।
বৌমা, হামরা ভাত খাবা নাই, বুঝালে খাই আইছি হামরা।
নাই খেমো, হামার নাই খেমো।
না বেহাই, হ্যাঁ, ভাত খাই।
হামার নাড়ু খাই, নাড়ু।
ভাত খানো দিদি।
নাড়ু খাইলে পেট শান্তি হয়, ভাত খালে পেট তো শান্তি হয়।
নাই, কালকা, কালকা খামো, কালকা।
কালি খাবো বৌমা, হামরা সুতবা যাই, দোনো বেহাই সুতবা যাই।
কালকা কি হইলো, পন্তা খাবেন, পন্তা?
নে বেহাই,
মা, দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে। হাবল এসেছে।
বেহাই, এই শালা ঠান্ডার দিনত আইসা তোমরা। এই।
ঠান্ডা লাগলে।
নাই, নাই।
তোমার যাই।
মুখের ভিতরে চলে আইসা। এই মেয়ে, বেহাই।
तेरा तो गेम बजाना।
এই মেয়ে, ভালো করে তো, ভালো করে তো। তোমরা পারেন আর কি।
তোমার ঠান্ডা দেখলে না।
अबे साले।
না।
এমনি ঠান্ডার দিন, ইলা বিটির বিটি আসে ঠান্ডার দিন লাগলে।
ঘুমা, ঘুমা। কি গন্ধ হাতে?
বেহাই, কি ঠান্ডা ঠান্ডা করে দেয়, মুতি দিয়া নাকি দেখলে?
মুতি, এ বেহাই, উঠো না। মুতি দেন নাকি?
ইয়া, ইয়া, ইয়া।
এ বেহাই, এই।
Tecnologia! Tecnologia!
তোমার মুতি দিয়া মনে হয়, শুঙ্গি দি তোমার ছুটি খান। তোমার মুতি দিয়া নাকলে। দুসার মতন ঘুম।
ধ্যাৎ বেহাই। আই দেখো। আই রে বাপ, তোমার এই মুতি দিয়া।
হে হরি রাম।
তোমার বেহান দিবে ইলা যদি জানে। তোমার বেহান।
তোমার মুতি দিয়া না, আমার মুতি দিয়া।
তোমরা মুতিয়ান। আমরা কুনে মুতি না আমরা?
ইয়ান কেন করে মুতিয়ান? এতখান আগে মুতে ভগবান।
এই তো, আমরা না মুতি, তোমরা মুতিয়ান।
এই তোমার মুতিয়ান।
দেখো বেহাই, মিথ্যা কথা কন না কিন্তু।
উলা ছাড়ো, আমার কথা শুনো। যুকুন বাঁচিবা চান তে ইলা ধুবা চলো। যুকুন বাঁচিবা চান তে ইলা ধুবা চলো। তে উঠিলেই লাগাবে একলে, দিবি একলে।
তোমরা মুতিয়ান বেহাই, হামাক তোমালা ফাঁসান নাকি? তোমরা কেন বেহাই, তোমাকে বাড়িত মুতিলেন এরকম আগে?
এ, তোমার এরকম কথা না তো। দিক্কারে দারু খাবেন আর মুতি দিবেন না, হামাক কবেন।
দেখো বেহাই, এতদিন হয়ে গেল, কোনোদিন হামরা মুতি নেই, দারু খাই ঠিকই। তোমরা এক দিনে খালেন, তাই এরকম বেহাই বেয়াসি লোড হয়ে গেলেন তোমরা।
না, সেটাই তো মুতি দিও না কি রে? মোরও তো জামা কাপড় বেহাইটার উপরে ভিজি গেলে। কেনম গাতে না, কতখান হুশ পম একলে কিচ্ছু নাই।
ইলা কেন হই যাতে? আচ্ছা বেহাই, উলা কিছু মনে নাই, তোমার মনে হয় মুতি দিয়ান। ধুবা চলো, ইলা বকন খাবেন না হলে একলে।
তাহলে কাম করো বেহাই, তোমরাও দোষী না হন, আমরাও দোষী না হই। তাহলে চলো, আর পাশর দিঘিটো আছে, তাড়াতাড়ি থুয়ে আসি, কেউ উঠে নি যায় এরকম সকাল সকাল এরকম সময়। চলো, তাড়াতাড়ি চলো।
বাবালা তো এখনো উঠেনি। আজ ভোগ নাই কেন নাই তো আমরা কালকে তো ভাতে নি খায়। দেখবা যাও তো।
দ্রৌপদী, আমার জামা লাগলো গুন্দা।
না, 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 বেহাই, না, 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 তাড়াতাড়ি না।
अबे साले।
তোমরা হেইলা ধরি কুনা যান, ঝাপদ করলা ধরি?
আরে বারকা তেনা সুতিমো আমার।
হ্যাঁ?
বারকা তেনা সুতিমো।
আর জামাটা ভিজা ভিজা কেন করে? গন্ধা কবে ডকরান ডকরান, না মুতি দিয়াতে, না ধুবা যা ফেরুলা। বেড়া, বেড়া, বেড়া।
কি হইল, কি হইল?
আর তোমার বেহাইটা বুঝি মুতি দিয়া।
এই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আমরা আসবে, আমরা তাড়াতাড়ি যাও।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, হে না, তাড়াতাড়ি, আমরা আসবে।
আরে মাগিলা, দেখবেন, আইসো, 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 মোর বেহাইটকলে মুতিয়া দিয়া গে। মোর বেহাইটা মুতি দিয়া গে।
ও বেহানি, চুপ নাকে, চুপ নাকে, চুপ নাকে, বেহানি, আমার মান সম্মানটা শেষ করে দিবেন গে।
মুতি দিয়া, মুতি, মুতি।
ওই, তার লোকলা জানলে কি কুবে এইলা?
কো, কো, কেনে বেশি করি কো। কেন মুতি দিবেন? খায়ান, কতখান চা খায়ান?
চুপ, চুপ, চুপ।
কতখান চা খায়ান?
চুপ, চুপ। লোকলা শুনলে কি কুবে? চুপ। তো কোনো কইস না, কইস না।
ঠিক আছে, ঠিক আছে।
যা কো, বেহাইটো কো, যা।
মুই বেহাইটো কং।
মুই বাড়ি যাও, যা কো,
তোমরা বাড়ি যাও, মুই ভালো করি যাও, ভালো করি।
এই বেহানি,
দিমাগ খায়। কোন ভালো করি যাও, কোন ধোয়া নি যায়। শালার বেহাই, মুতি দিয়া মুতি খুব পারে না। তোমার মনে যায় শালার বেহাই।
No, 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 no. হ্যাঁ বেহান, তোমার বেহান কেন করি গেলেন?
শালার বেহাই, দাঁড়ান।
ও বেহান, এনং করেন না। কেনঙ্গা বেহানি, হামাক তোমা চিনেন, হামা ঠিকই জানি তোমা কোন কি করবা চাইলেন। কেনঙ্গা পড়লেন না, ঠিকই আছে। চাটো।